নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রান্না নিয়ে হাজির হলাম। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। সয়াবিনের রেসিপি কিন্তু আমরা অনেকভাবে খেয়ে থাকি। আজ কিন্তু আমি বানিয়ে দেখাবো আলু fulkopi Diye soybean torkari. আপনারাও যদি এই পদ্ধতিকে ফলো করে বাড়িতে বানান তাহলে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো প্রথমেই এখানে একটা ফুলকপিকে কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর তার সাথে আছে আলু। আলুটাকেও কিন্তু এইভাবে বড় করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে সয়াবিনগুলোকে কিন্তু একটু নুন দিয়ে আমরা সিদ্ধ করে নিয়েছি, তারপর জল চিপে রেখে দিয়েছি। আর এখানে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এগুলোকে কিন্তু শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার রান্না করার জন্য এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দেওয়ার পর এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। আলুতে যেটুকু লাগবে সেইটুকুই কিন্তু এখানে দেওয়া হয়েছে। এবার এভাবে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আলুটা ভাজা হয়ে যাবে। আলুটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর এভাবে কিন্তু কিছু সময় ধরে ভাজতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট কিন্তু পুরো হাই ফ্লেমে রেখে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু আমি বেশি ভাজবো না। তো আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর একটু লবণ। লবণ হলুদ দিয়ে ফুলকপিটাকে কিন্তু আর একটু কিছু সময় আমরা ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে কিন্তু ফুলকপির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ফুলকপিগুলোকে কিন্তু তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
সয়াবিনগুলো দিয়ে এভাবে কিন্তু কিছু সময় আবারও নাড়াচাড়া করে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়াবিনে যে পরিমাণ হলুদ লাগবে সেই পরিমাণ হলুদ দিয়ে আবারও কিন্তু সয়াবিনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সয়াবিনগুলোকে কিন্তু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা কিন্তু আগে দিলে সয়াবিনটা সেইভাবে ভালো ভাজা হতো না, সেই জন্য একটু হলুদ দিয়ে আগে ভেজে নিয়ে তারপর লবণটা দেবেন, দেখবেন সয়াবিনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তো সয়াবিন কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এবার রান্নাটা করার জন্য কড়াইতে কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা যখনই খুব ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দেবো এর মধ্যে জিরে ফোড়ন, আর তার সাথে অল্প পরিমাণে, একদম সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এরপর দুটো তেজপাতা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে কিন্তু 1 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তরকারিতে যে পরিমাণ লবণটা লাগবে সেই পরিমাণ লবণ আর হলুদটা কিন্তু এখানে দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আলু, ফুলকপি আর যে সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে ফুলকপি, আলু, সয়াবিনকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো 2 মিনিট এভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ঝোলটা দেওয়ার পর এখানে কিন্তু আমি ঢাকনা বন্ধ করে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা তুলে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কম হয়ে এসছে। এবার এভাবে কিন্তু তরকারিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে দেখবেন ঝোলটা ঘনও হয়ে যাবে। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলা। এই মশলাটা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা আর কয়েকটা গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। তো দেখুন মশলাটা দিয়ে আবারও একটু তরকারিটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্না aloo fulkopi দিয়ে সয়াবিনের তরকারি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।